একটা বছর আগে।
একটা বছর আগে।
সেখানে বহুতল ভবন নির্মাণ না করিয়া, বন্যা আশ্রয় কেন্দ্র না করিয়া, তাদের সুযোগ সুবিধার জায়গায় বন্যা আশ্রয় কেন্দ্র করিয়া, যার জন্য অনেক মানুষ বন্যা কবলিত এরিয়ায় অনেক মানুষ, বানবাসী মানুষ তাদের আশ্রয় খুঁজে পাচ্ছে না তাদের কারণে, ওই সমস্ত নেতাদের কারণে, যারা যেখানে বিল্ডিং তোলার প্রয়োজন, যেখানে বন্যা আশ্রয় কেন্দ্র করার প্রয়োজন, সেখানে না করে তারা তাদের সুযোগ সুবিধা ভোগ করেছেন। আমি বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আমি গোয়াইনঘাট উপজেলা, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ এবং ছাত্র সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যে সমস্ত এই উপজেলা, তাদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি সিলেটবাসীকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সিলেট সিলেট নাকি বন্যা
সিলেটবাসীর অনেক অনেক ধন্যবাদ। যারা ক্ষতিগ্রস্ত আছেন এই বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত, তাদের পাশে আমরা রুখে সকলে দাঁড়াবো, একে অপর প্রতি এবং সহানুভূতি এবং ভালোবাসা তাদের প্রতি আমরা তাদের কাছে দাঁড়াবো, এই আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করবো। মাননীয় প্রধানমন্ত্রীকে আশ্রয়কেন্দ্র করার জন্য আমি একজন ইউপি সদস্য, তেরো নং হানাচর ইউনিয়ন চাঁদপুর সদর, তিন তিনবার ইউপি সদস্য, এবং এই সিলেটবাসীকে আশ্রয় দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আশ্রয় কেন্দ্র করার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। এতে অসংখ্য ধন্যবাদ।
তুমি কিতা লাগবো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা কিতা এটা কিতা
মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
বুঝতাম না, এটা কিতা
আল্লাহ তাআলার
সাক্ষাৎকার বলতে সাক্ষাৎকার মাজার সম্বন্ধে কইব।
মাননীয় প্রধানমন্ত্রী যেন অবশ্যই আশ্রয়কেন্দ্র করে এবং সর্বোচ্চ সহযোগিতা যেন সিলেটের দিকে হাত বাড়িয়ে দেয়, সে প্রত্যাশা রেখে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি মোহাম্মদ শামসুন্নাহার চৌধুরী, সিলেট কোম্পানিগঞ্জ সদরের সাবেক চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের। আমার যে সীমান্ত এলাকায় উত্তরে কানাইঘাট, জৈন্তা, কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, ছাতক দ্বারা এ বন্যা পাহাড়িয়া জলে বৃষ্টিপাত হলে অনেক মানুষ পানিবন্দী আছে। আশ্রয় কেন্দ্র আশ্রয় কেন্দ্র যে আপনার আশ্রয় ওই অবস্থা আছে, কিন্তু আপনার যে সরকারিভাবে প্রত্যেক উপজেলা নির্বাহী অফিসার বা নতুন নবনির্বাচিত চেয়ারম্যান যারা, এরা সহযোগিতা করতেছে। এই আপনার যেটা দেখলাম বা আমিও নিজে আছিলাম আপনার পানিবন্দী হিসেবে মানুষের আশ্রয় কেন্দ্র আপনার এই আপনার বর্তমানে আপনার যে পরিস্থিতি, একটু পানিটা বর্তমানে আপনার শহরে কম, এই যে বিভিন্ন উপজেলায় আপনার পাহাড়িয়া জলে বৃষ্টি বাদলে আপনার মানুষ আশ্রয়কেন্দ্র পানিবন্দী অবস্থায় আছে। তো এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বর্তমান প্রধানমন্ত্রী যেভাবে আপনার একটু আপনার সহযোগিতা করতেছেন, আর এইভাবে যদি আপনার ক্ষতিগ্রস্ত আপনার সাহায্য হয়, তে আপনার অনেক পানিবন্দী লোকগুলা সাহায্য পাইব। অথবা আমার এই যে সিলেট তিনশো ষাট আউলিয়া সর্দার বাবা শাহজালাল সাহেব এই যে রহমত বরকতে আল্লাহ রহমতে আমরা তখন এই যে পবিত্র শুক্রবার আপনার জামে মসজিদে নামাজ পড়িয়া আমরা মাজারে দোয়া করিয়া আপনার পানি কমার লাগে আল্লাহ তাআলার পাক দরবারে আমরা দোয়া করছি, আপনার আল্লাহ তাআলার পানি কমাইতা। আর এই আমরা এই বাংলাদেশের বিভিন্ন জেলায় উপজেলায় যে পানিবন্দী অবস্থায় আমরা আছি আশ্রয় কেন্দ্র, তারা আপনার আইনের নীতিমালার ভিতরে আল্লাহ সাহায্য করতা। আর আপনারা ভালো থাকা, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।
ধন্যবাদ।
আমরা এই মুহূর্তে একজন তরুণের সাথে কথা বলবো, আরেকজন মুরব্বী রয়েছেন, ওনার সাথে কথা বলবো।
সময়
ভাই, আপনারা একটা মিনিট মাত্র মুরব্বী মাঝে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মাধ্যমে দেশবাসী দেখতে পাচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী দেখতে পাচ্ছে। আমরা সকলেই প্রাণের দাবি মাননীয় প্রধানমন্ত্রী যেন আমাদের ক্ষতিগ্রস্ত প্রতি দৃষ্টি আকর্ষণ করে, অবশ্যই অবশ্যই যেন, যেহেতু উনি জনগণের জন্য এই সেবিকা হিসেবে কাজ করছেন, ওনার বাবাও ছিলেন। আমরা প্রাণের দাবি, আমাদের প্রাণের দাবি অবশ্যই যেন এই পানিবন্দী মানুষের পাশে, দুঃখী মানুষের পাশে যেন অবশ্যই দাঁড়া। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই সংবাদটি প্রচার করছেন, এটাই আমি প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে সিলেট টেন লাইভ এবং সিলেট সান নিউজের পর্দায় যুক্ত আছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একজন তরুণের সাথে কথা বলতে চাই। এই মুহূর্তে সিলেটের পরিস্থিতি কেমন দেখছেন আপনি?
আসার পর থেকেই দেখতে পাচ্ছি শুধু বৃষ্টি, একটানা বৃষ্টি হচ্ছে। তার মধ্যে আজকে শুধুমাত্র রোদ। তিন যাবত যে বৃষ্টি হচ্ছে, এতে যা দেখছি দেখা যাচ্ছে অনেক জায়গায় সুনামগঞ্জের ডায়মন্ড হাউস যেটা বলা হয়, ওইদিকে অনেক বন্যা, অনেক বন্যা কবলিত অনেক পরিবার আছে। তাদের জন্য আমাদের ভালুকা থেকে অনেকেই বিভিন্ন সংস্থা থেকে অনেকেই শুকনা খাবারের ব্যবস্থা করে নিয়ে এসেছেন, আবার আসবে। এই আবার আমাদের সবচেয়ে বড় কথা হলো আমরা এখানে যে মাজার হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার, এই মাজারে অনেক জায়গা থেকে সারা বাংলাদেশের বা দেশের বাইরে থেকে অনেকে আসে মাজার জিয়ারত করতে। তো এখানে যারা আসে, যে নিয়ত নিয়ে আসে, সেই নিয়ত যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইতিমধ্যে দেখছেন সিলেটের শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত শেষে মসজিদে নামাজ এবং পরবর্তী মাজার জিয়ারত শেষে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা এই মানুষগুলা ইতিমধ্যে অনেকেই আমাদের সাথে কথা বলেছেন। সিলেট স্টার নিউজের বাংলাদেশ করবা কি রকম লাগে আপনার সিলেট আবার বাদে ভালো লাগে? সিলেট মাজার জিয়ারত করলা, নামাজ পড়লা, কিরকম লাগে? ভালো লাগে। প্রিয় দর্শক, দীর্ঘ সময় আমরা সিলেটের Hazrat Shahjalal মাজার প্রাঙ্গণ থেকে আপনার দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা মানুষগুলোর সাথে ছিলাম।
বাদিয়া
আপনারা জানেন এই সিলেটে দীর্ঘ এক সপ্তাহ যাবৎ ভারী বৃষ্টি থেকে অতিবৃষ্টির কারণে এবং পাহাড়ি ঢলের কারণে সিলেট সুনামগঞ্জের মানুষ বন্যায় আক্রান্ত হয়েছেন। ইতিমধ্যে আমরা দেখেছি গতকালকে বাংলাদেশ সরকারের প্রতিমন্ত্রী এবং সিলেটের এখানকার মাননীয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশ পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক এবং এই সিলেটের উসমানীনগরের বিশ্বনাথের যিনি প্রতিনিধি প্রতিমন্ত্রী জনাব শফিকুর চৌধুরী এই সিলেটের মেয়র জনাব আনোয়ার জামান সাথে এই বন্যার বিষয় নিয়ে তারা আলোচনা করেছে।
শফিকুর রহমান।
বন্যা আক্রান্ত না হওয়ার
বাবা আগে মাথা আসলাম বিচারের লাগে, আমরা অন্য কামের লাগে বেশি মারতাম পারছি না। এমনি শরীর ভালো আছে। দেখা তো ভাই না, দেখা যায় না ইনশাআল্লাহ দোয়া করবো। দেখা পাই না আমি আমি পাই না। না না হনা আমি দেখি হনা গেলে আপনি ডাইনে দিয়ে হইতে।